নলহাটিতে পরিত্যক্ত খাদান থেকে উদ্ধার বিপুল পরিমাণে জেলেটিন শহর ডিটনেটার সারদা স্পেশালিটি হাসপাতাল পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড অলিটনি আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার প্রচুর পরিমাণে বিস্ফোরক মজুদ থাকার হদিশ পেল পুলিশ মজুদ বিস্ফোরকগুলির মধ্যে রয়েছে জেলড্রিন স্টিক ডিটোনেটর ও অ্যামোনিয়াম নাইট্রেট ঘটনাটি বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর পাথর শিল্পাঞ্চলের চন্দননগর গ্রামের সূত্র মারফত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার বিশাল পুলিশ বাহিনী পুলিশ সেখানে অভিযান চালিয়ে চন্দননগর গ্রামের একটি বাড়িতে বিপুল পরিমাণে বিস্ফোরক মজুদ থাকার বিষয়টি নিশ্চিত করে পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে বাড়িটি চারিদিকে পুলিশ মোতায়েন করে ঘিরে রাখা হয়েছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক ও বম স্কোয়াডের লোকজন ঘটনাস্থলে গিয়ে মজুদ থাকা বিস্ফোরকগুলি উদ্ধার করে ব্যারাকপুর লালকুটিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বতম স্বাস্থ্যের যাত্রা যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি এক স্রোতে মিলে যায় ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিবি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক অত্যাধুনিক সুবিধা ডায়াগনস্টিক পরিষেবা অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড ব্যাগপুর লালকুটি দশ নম্বর রেলগেটে কাছেই কলকাতা সাত লক্ষ একশো কুড়ি ফোন নাম্বার নাইন এবং এইট ওয়ান ডবল জিরো সিক্স সেভেন ওয়ান জিরো থ্রি ফোর ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার এলাকায় বিপুল পরিমাণে বিস্ফোরক মজুদ থাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় ব্যুরো রিপোর্ট নিউজ বেঙ্গল টুডে

রয়্যাল পার্ক কল্যাণী এক্সপ্রেস ওয়ে ব্যারাকপুর কলকাতা সাত লক্ষ একশো একুশ সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য